এর সাথে মিশেই হচ্ছে ও নেশার জগতে চলে যায়। তো অলরেডি ও 3-4 মাস মানে নেশা করতেছে, আমি জানি না নেশা করতেছে। তারপর হঠাৎ আমার কানে আসলো যে মানিক এরকম নেশা করতেছে, এগুলা এগুলা লোকের সাথে মিশে, ঠিক আছে। জীবন 6 বছর, আজকে মনে হয় এটা May, June, July, August, সেপ্টেম্বর, ওই তো মানে 6 বছর 5-6 মাস।
September মাসে,
আমি যদি বলি আলহামদুলিল্লাহ আমরা 5 বছর ভালোই ছিলাম। দুর্ভিক্ষ বলতে সেটা তো আমার জীবনেই নামছে, তার জীবনে তো আর নামে নাই। যেটা যদি বলা যায় তাহলে ওই গাড়ি বাড়ি সবকিছুই তার, দুর্ভিক্ষ আমার। সন্দেহের তালিকায় আমার মনে হয় ওরও এখানে কোনো দোষ নাই, এখানে আমাদের থার্ড পার্টি কাজ করতেছে অনেক। হ্যাঁ, তো ও যখন ফার্স্ট টাইম মানে মানুষ, তো আমি যখন জানতে পারি তখন থেকে হচ্ছে ঝামেলাটা শুরু হয়, তার সাথে আমার ঝগড়া হয়, মারামারি হয়, এমনকি কথা বলে যে আমার ওই লোকদের কাছে আমার মানে ওরাই আমার কাছে ভালো, তুই আমার কাছে ভালো না। মানে আমি যখন বলতাম ঝগড়াঝাটি হইতো, সে আমাকে এরকম কথা বলতো। তো তারপর এরকম কথা যখন সে বলল তখন হচ্ছে ঝগড়াঝাটি হয় এরকম, তার নেশার কারণে কিন্তু আমি বাবার বাড়িতে চলে আসি রাগ করে, ঠিক আছে। যে আমার ধারণা ছিল যদি আমি রাগ করে চলে যাই সে হয়তো এটা থেকে বিরত থাকবে, ছাড়বে, এরকম চিন্তা ভাবনা ছিল আমার। তো এই কারণে কিন্তু আমি 2-3 বার রাগ করে বাবার বাড়িতে চলে আসি। তো এই সুযোগে তার মাথায় ওই নেশাখোর যে বন্ধুগুলো আছে তারাই তাদের মাথায় ঢুকাইছে যে হচ্ছে ওনার কোনো পরকীয়া আছে, ওনার পিছনে কেউ থার্ড পার্টি আছে, থার্ড পার্টি আছে, না থাকলে ওনার এত সাহস কিভাবে হয়, তোমার রেখে কেন বারবার চলে যায়, ঠিক আছে। এই ওনার হয়তো নিশ্চয়ই পরকীয়া আছে, ওনার পিছনে কেউ আছে, এই যে মাথায় ঢুকাইছে। এখানে আবার আরও একটা পয়েন্ট আছে, সেখানে হচ্ছে মানে কবিরাজি চিনেন?
হ্যাঁ, হ্যাঁ, কবিরাজ।
কবিরাজি, হ্যাঁ কবিরাজি মনে করেন আমি পরকীয়া করি, আমি দূরে চলে আসছি, চিকিৎসাটা তো আমার দরকার নাকি তার দরকার? আমার দরকার। তো ওই নেশাখোর বন্ধুরা তাদের হচ্ছে কবিরাজের কাছে নিয়ে গেছে, তার মুখ থেকেই আমার শোনা, আর কবিরাজের কাছে নিয়ে গেছে, নিয়ে যায় হচ্ছে তাকে পানি পড়া খাওয়াইছে। তো চিকিৎসা তো আমার দরকার, তার তো না। তাকে পানি পড়া খাওয়াইছে, কি হাবিজাবি করছে। তারপর থেকে যে মানে তার সন্দেহটা আরও তীক্ষ্ণভাবে সৃষ্টি হয়েছে। অনেক সন্দেহ তাকে কাটানোর চেষ্টা করছি, এ পর্যন্ত তার সন্দেহ মানে চুল পরিমাণ কমেনি, মানে বেড়েই গেছে। আর যার পরিণতি আজকে এইরকম। কত টাকা আর্নিং করছে সেই হিসাব তো আমার কাছে নাই। মানে কত 1 কোটির মতো সে ইনকাম করছে, যেখানে গাড়িটাই আছে প্রায় হচ্ছে কত 37 লাখ গাড়িটা আছে। আর উনি তো এগুলা ওই নেশার জগতে যাই মনে করেন যে ওনার মুখ থেকেই শোনা আমার হচ্ছে 18 লাখ আর 12 লাখ, প্রায় 30 লাখ টাকা উনি নিজে এগুলা খেয়েই শেষ করছে। ক্যাশ টাকা বলতে তার কাছে আর কিছু না, আর আদার্স তো অনেক কত কিছু খরচ হয়ে গেছে হিসাব ছাড়া।
মানুষ
সুখী হয় আমি এই জিনিসটা ভুল বলবো, কারণ আমাদের টাকা হয়ে আজকে আমাদের এই মানে আমরা খারাপ হয়ে গেছি। টাকা হয়েছে বলে আমি আজকে নেশার জগতে গেছি, টাকা ইনকাম করেছি বলে। যদি আমরা ওই 15,000 20,000 টাকা বেতনে স্যালারিতে থাকতাম, দুইজনে দুইজনের কাজে বিজি থাকতাম, হয়তো আজকের এই দিন আসতো না, ভালো থাকতাম আমরা। অল্প টাকায় আসলে সুখ, বেশি টাকায় সুখ না। কার দোষ দিব আমি নিজেও বুঝতে পারতেছি না, সব মানে নিজের দোষ, কপালের দোষ, এই আর কি, তাছাড়া আর কি।
এত সুন্দর একটা মানুষ, এত ভালো একটা মানুষ, 5 বছর আমি যার সাথে হাসি খুশিভাবে থাকলাম, সে হঠাৎ হঠাৎ করে আজকে 1.5 বছর একদম মনে করেন যে বেপরোয়া, বেপরোয়া, মানে সে আমার সামনে বসে সে নেশা করতো। সত্যি সত্যি এই ঘটনা ঘটছে, সত্যি সত্যি সে আমার সামনে বসে।